দাঁড়ান, আপনি ক্যামেরা নেবেন?
তো আমার বড় ভাইয়ের কাছে পাঁচশো টিয়া চাইছি, আমার বড় ভাই দিছে এক হাজার টিয়া।
এটা
হ্যাঁ, এটা আমার বড় ভাই, এটা আমার সুধীর ভাই।
এখন সব সবাই লইল।
এ শখ ভাই, এটা খুলে হয় না? দেখছো, আমার বড় ভাইয়ের কাছে পাঁচশো টিয়া চাইছি, আমার বড় ভাই দিছে
হ্যাঁ
এই নজি ভাই হরেন।
এক হাজার টিয়া। এটা আমার বড় ভাই না, এটা আমার সুধীর ভাই।
সরেন সবাই, সরেন সবাই সরেন।
এটা খুলে হয়
হ্যাঁ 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 ভাই
এটা আমার বন্ধু গুলো কেমন?
না?
না না,
একটু
আগে তো ভাই কইতাম।
আমরা তো বন্ধু।
এদিকে আসবেন,
দেন দেন।
ঠিক আছে? আমার মানি ব্যাগ হাতেই থাকবো, আপনি ডায়লগ দিবেন, ঠিক আছে? এখন আপনি ডায়লগ খুলে আমি অবাক হয়ে চশমাটা খুলে নেবেন ডায়লগের সময়।
অ্যাকশন।
দেখছো, আমার বড় ভাইয়ের কাছে চাইছি পাঁচশো টিয়া, আমার বড় ভাই দিছে এক হাজার টিয়া। এইটা আমার বড় ভাই না, এইটা আমার সুধীর ভাই।
কারণ একটা রিয়াকশন নিতে হবে। যদি ভাই কোয়াল রিয়াকশন, ঠিক আছে?
রিয়েকশন নিতে।
তারপরে ওর আমার দৌড়ান দিব, পিছন থেকে শট নেবেন।
অ্যাকশন।
এখন আপনি আপনি লাঠিটা নেবেন।
ওই পিছে দেবা
হ্যাঁ হ্যাঁ দেন ভাই, আরেকটা শট নেন,
এইদিকে ধর দিব নাকি? ধর দিব না?
মেহেদি হর মেহেদি হর।
লাঠি লফন একটা শট নেন, পরে দৌড়ান দিব, আমার লাঠি লবেন, এর বাড়ি শুরু করবো, তখন আমি দিব দৌড়।
এই বেশ বেশ, আর একটা শর্ট লন।
কি হুদা লয়ে খারাপ
হ্যাঁ লয়ে খাড়াইবেন, খাড়ানোর পরে বাড়ি শুরু করবেন, মানে এটা খালি লয়ে খাড়াইবেন এখন। হ্যাঁ হ্যাঁ খালি খাড়াইবেন।
খালি আমরা দাঁড়া দেখেন, আর কিছু না।
হ্যাঁ
অ্যাকশন।
হুম, এখন দৌড়ানি দিবেন, এরম এরম করবেন, আমি দিব।
এদিকে এদিকে ধর দিব, এদিকে।
হ্যাঁ এদিকে দৌড় দিব, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, মানুষ দেখে না গে।
হ্যাঁ সব রাখেন ভাই, ঠিক আছে।
পরে মানুষজন সব পানি দিয়া পড়বো, ডাক্তার ঢেলা
এখন আপনারা এরম এরম করবেন, ওরাও লাগে, তোমরাও দৌড় দিবা কিন্তু।
ধরে ভাই, এনজা যদি একটা লাভ দিয়ে দুই দুই পানিতে গেলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ পানিতে যাই নাইলে দৌড়ে। হ্যাঁ হ্যাঁ দৌড়ে যাম।
পানিতে গেলে তখন ক্যামেরা বড় উল্টা।
আচ্ছা আপনি ওদিকে থাকবেন, আমি যেই ই করে এই সরেন, আপনি সরেন।
হ্যাঁ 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 ভাই, একটু হরেন।
পাইঙ্গা পিঙ্গা যাইবো।
ভাই, এনজা দৌড় দিয়ে দাঁড়া দরকার পানির মধ্যে ভরিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ এদিকে ধরেন। হ্যাঁ আমি ওকে হালাই দিয়ে দৌড় দিব, ঠিক আছে ঠিক আছে।
আমি এই জায়গাটা খারাপ, আমার ধাক্কা হালাই দিবেন।
হ্যাঁ আমি হ্যাঁ হালাই জুতা মুতা হালাই দৌড় দিব।
এদিকে ধাক্কা দিবেন আমারে।
হ্যাঁ হ্যাঁ
পানিতে
আমি কি
না না আপনি এখানেই থাকেন ভাই,
দিলে ওটা।
ট্রেনে থাক।
আমি কি অনকের আমি কি এরম করুম?
এগুলোকে আপনি দৌড়াইন দিবেন আমারে। হ্যাঁ হ্যাঁ খালি এরম শুরু করেন, বাড়ি শুরু করবেন, আর আমি সর আরাম দাদারা, ঠিক আছে?
আপনি আপনি ফাইক দিয়ে ঢুকে দেবেন।
হুম
আসলে
অ্যাকশন।
সর আরাম দাদারা।
ক্যামেরা ভাই তাহলে এই জায়গায় আইছে না, ক্যামেরা কাটতে হবে না, আলাদা করে।
নিছেন না ভাই, শেষ পর্যন্ত নেন নাই।
শেষ পর্যন্ত নিচে দৌড় আমরা দিয়েছেন সিট কি মতো দৌড় ক্যামেরা দৌড়াইলে কত যায়।
পেছন কেমনে নিব আপনার গেছেন গে দুইটা।
আরে ধরিয়ে রাখবেন।
আবার কেউ রয়েছে না খারিয়া, আমরা দুজন গেছেন কে, এরা এরা তিনজন রয়েছে না খারিয়া, তো এগুলিকে ক্যামেরা ওড়ে?
আপনারা তো আপনারা লগে দৌড় দিবেন তো ভাই। না না
আরে ভাই, একটু জোর দিলে লাভ হইতো কি?
আমরা দুজন গেছেন কে,
আচ্ছা, না বললো আচ্ছা, আবার না বললেন
আপনারা খারাই থাকবেন কি? আপনারা দৌড় দিবেন।
এরা রয়েছে সামনে খারিয়া, ক্যামেরার সামনে।
হ্যাঁ ভাই, আপনারা আপনারা দৌড় দিবেন, ভিতরে
ওরা দৌড় দিছে না, পরে হোক না তো খালি রয়েছে। ভাই কেমন হয়েছে দেন তো, কেমন হয়েছে, কেমন হয়েছে দেন তো আগে।
আমগর আমগর এই নাই সাইডে যাইতে হবে, ঠিক আছে?
আপনারা খাড়ি দিচ্ছেন কে? টুসকে দৌড় দেন।
আমগর সাইডে যাইতে হবে।
ওই এরা সামনে দিয়ে খারিয়ে দিছে।
ও তাহলে ওই
সুধীর ভাই।
হ্যাঁ
ঘটনা হচ্ছে কি, এটা এক হাজার টাকা নোট দিলে গল্পটা আরো সুন্দর। ভিডিওর সারাদিন ভিডিও করবেন দশটা, আমি একটা ভিডিও করবো, বুঝলেন?
আরে ভিডিওটা হইতো আরো ভালো হইতো ভাই, যদি অন্তত দৌড়ে আয় আপনার এটার মধ্যে হালাইতাম, আপনি সেট ছুরিয়া ফট।
ভিডিওর গল্প না, আমি তো দৌড় দিছি আর পড়ে গেলে আরো ভালো হইতো।
এরা তিনজন গেছে না আমার সামনে খারিয়ে।
হ্যাঁ খারাই গেছেন আপনারা, সিধা ভিডিও দৌড়।